প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও চলে আসলাম আপনাদের জন্য মজাদার একটি রেসিপি নিয়ে। আজকের পর্বে আপনাদের সহজ পদ্ধতিতে তৈরি করে দেখাবো। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, আজ আমি কিন্তু এখানে মিষ্টি কুমড়ো চাক ভাজি করব। কে কিভাবে মিষ্টি কুমড়ো খেতে পছন্দ করেন অবশ্য জানি না, কিন্তু এভাবে যদি মিষ্টি কুমড়ো ভেজে খান তো দেখবেন এত মজা লাগবে। তো এটা কিন্তু বারবার কিন্তু খেতে ইচ্ছা করবে এইভাবেই। তো কথা না বাড়িয়ে চলুন কিভাবে মিষ্টি কুমড়োটা আমরা ভেজে নেব আমরা দেখে নিই। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি সর্বপ্রথম মিষ্টি কুমড়োগুলোকে লবণ হলুদ মেখে নেব। তো দেখুন, মিষ্টি কুমড়োগুলোকে কিন্তু আমি এইভাবে চাকচাক করে কেটে নিয়েছি। তো দেখে দিচ্ছি, দেখুন আমি আঙ্গুলটা যেভাবে আমি আঙ্গুলটা যতটুকু মোটা ঠিক এই শেপে কিন্তু এই আকারে কিন্তু আমি মিষ্টি কুমড়োগুলো কেটে নিয়েছি। তো এই মিষ্টি কুমড়োগুলো কিন্তু এভাবেই কেটে নিতে হবে যদি এভাবে ভেজে খেতে চান। তো এভাবে ভেজে ভাজার জন্য আমি দেখুন কিভাবে কেটে নিয়েছি। তা এখন আমি এটাকে লবণ হলুদ মেখে আধা ঘন্টার জন্য এভাবে রেখে দেব। তাতে করে হবে কি যে কুমড়োগুলো যখন ভাজবেন, ডুবো তেলে ভাজবেন, তো একটুও কিন্তু এই কুমড়োটায় তেল টেনে নেবে না। আর এতটা সফট হবে এই কুমড়োটা, একদম ভাত মাখার সময় দেখবেন মোমের মতো গলে গিয়েছে। তো বন্ধুরা, ফিরে আসছি আধা ঘন্টা পর। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু আমি কড়াই গরম করে নিয়েছি। কড়াইটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে, না হলে কিন্তু কড়াইতে লেগে যাবে। এজন্য কিন্তু আমি কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়েছি। আর এখন তেল দিয়ে নিলাম। তো এই ভাজিটা আপনারা চাইলে একটু কম তেলেও ভাজতে পারেন। তো আমি কিন্তু এভাবেই ভাজি। আর এসব ভাজিগুলো কিন্তু একটু এরকম ডুবো ডুবো তেলে ভাজলে কিন্তু ভাজিটা খেতে ভালো লাগে। আর এটা চারি সাইড খুব সমানভাবে একই রকমভাবে ভাজা ভাজা হয়ে যাবে। তো চাইলে আপনারা একটু কম তেলেও ভাজতে পারেন, যে যেমন তেল খাবেন ঠিক সেভাবেই দিবেন। কিন্তু একটু কম তেলে ভাজলে কিন্তু এতটা সুন্দর হয় না এই ভাজিটা এভাবে যেভাবে করছি। তো দেখবেন এই তেলটা শেষমেশ কিন্তু থাকবে না, এই তেলটা কিন্তু সম্পূর্ণ ভাজিতেই লেগে যাবে। কারণ এটা সম্পূর্ণ যখন আমার এই ভাজা হয়ে যাবে, ভেজে যে তেলটা থাকবে, এখানে আবার আমি ঝাল পেঁয়াজ ভাজি করবো, এই জন্য এই তেলটা কিন্তু সম্পূর্ণ ভাজিতে লেগেই যাবে। তো আপনারা চেষ্টা করবেন একবারে যে তেলটা দেওয়ার, যে এই এই ভাজিতেই আপনারা এই কুমড়োটাও ভেজে নেবেন, আবার এই তেলেই কিন্তু ঝাল পেঁয়াজটাও ভেজে ভেজে নিতে পারবেন। তাহলে কিন্তু আপনার ডুবো তেলেই কিন্তু কুমড়োগুলো ভেজে নেওয়া হয়ে যাবে। দেখেছেন কি সুন্দর করে আমি এপিট ওপিট লাল করে এভাবে ভেজে নিয়েছি, চুলা আঁচটা কিন্তু মিডিয়ামে রেখে। তো এটা কিন্তু হাই চুলা আঁচটা হাই স্পিডে দেওয়া যাবে না, তো মিডিয়ামে রেখে কিন্তু এভাবে ভেজে নিতে হবে। দেখুন কুমড়োটা কত নরম হয়ে গিয়েছে, যে খুন্তির মাথায় দেখুন লেগে লেগে যাচ্ছে, যে এতটা সফট হয়েছে।
তো দেখুন আমি এখন কিন্তু কুমড়াগুলোকে সুন্দর করে এভাবে ভেজে নেব। ঠিক এরকম করেই ভেজে নিতে হবে। এক এক করে উঠিয়ে নিলাম। বাকি কুমড়াটাও কিন্তু আমি এই তেলের উপরে দিয়ে দিলাম। তো দেখবেন এই কুমড়াটা কিন্তু খেতে দারুণ মজা লাগে। যখন দেখবেন ভাত খেতে ইচ্ছা করছে না কিছু দিয়ে, তখন দেখবেন এভাবেই কুমড়া ভেজে ভাত খাবেন, দেখবেন এত মজা লাগবে কখনো ভাবতেই পারবেন না। আর এই চাক কুমড়া ভাজিটা যে খেতে দারুণ মজা, তো আপনারা দেখলেই বুঝতে পারছেন যে এটা কিন্তু দেখতে আসলে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকে অনেক মজা। তো এখানে দেখুন আমি এখানে বেশ কিছু পেঁয়াজ কুচি করে নিয়েছি আর কাঁচামরিচ কুচি করে নিয়েছি, সেটা আমি তেলের উপরে দিয়ে দিলাম সেই কুমড়ো ভাজি তেলের উপরেই, আর একটু লবণ আর হলুদ দিয়ে দিলাম। তো দেখলেন তো তেলটা কিন্তু আমার পুরো কাজেই লেগে গেল। এখানে কিন্তু যতটুকু তেল আমি দিয়েছিলাম কুমড়োটা ভেজে উঠিয়ে রেখে বাকি তেলেটাই তেলেই কিন্তু আমার এই ঝাল পেঁয়াজটা ভাজা হয়ে যাচ্ছে। তো দেখুন একবারেই কিন্তু এই তেলটা দিলে কিন্তু ভাজিটা খেতেও ভালো লাগবে আর ভাজিটা অনেক সুন্দর হবে। তো দেখুন পেঁয়াজটাকে কিন্তু আমি নেড়ে চেড়ে পেঁয়াজটা অর্ধেকটা আমি ভেজে নেব। হালকা যখন পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাবে, দেখাই যাচ্ছে দেখুন পেঁয়াজটা যখন একটু ড্রাই হয়ে আসবে তখন বোঝা যাবে যে এখানে কিন্তু পেঁয়াজটা একটু ভাজা হয়ে আসছে, তখন কিন্তু আমি ভেজে রাখা কুমড়াগুলো দিয়ে দেব। তো দিয়ে এই কুমড়োটা এখন আমি আলতোভাবে একটু নেড়ে চেড়ে এখন কিন্তু আমি এটাকে আর একটু ভেজে নেব। পেঁয়াজটা আর একটু ভাজি হবে, আপনারা বুঝতে পারবেন। পেঁয়াজটা দেখবেন যখন একটু শক্ত শক্ত ভাব হয়ে আসবে ঠিক সেই সময় কিন্তু ভাজিটা নামিয়ে নিতে হবে। তো ভাজিটা কিন্তু অলরেডি আমার হয়ে গিয়েছে। তো এইভাবে দেখুন আস্তে আস্তে একটু নেড়ে চেড়ে নেবেন, দেখবেন কয়েকটা কুমড়া যখন আমার ভেঙেও যাচ্ছে। তো এতটা সুন্দর হয়েছে এই কুমড়ো ভাজিটা, এতটা নরম। আর বন্ধুরা এই কুমড়োটা দিয়ে কিন্তু ভাত খেতে অসম্ভব মজা লাগবে যদি এভাবে আপনারা ভেজে খান। তো কত সুন্দর লাগছে দেখুন। তো নিয়মিত এমন দুর্দান্ত মজার রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে আপনি আমার নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। আর বন্ধুরা যারা আমার ফেসবুক পেজটি ফলো করেনি তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আপনাদের একটি লাইক কমেন্ট আমাকে উৎসাহ দেয় নতুন ভিডিও তৈরি করার জন্য। তো আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।